বাবাকে সঙ্গে করে নিয়ে যাওয়া আর একটা অবোধ কোলের বাচ্চাকে নিয়ে যাওয়া, মানে অবোধ শিশুকে নিয়ে যাওয়া একই জিনিস। তাও দেখবে একটা ছোট্ট বাচ্চা যদি সাথে থাকে মনে অনেকটা বল পাওয়া যায়, তাই না? সেই হিসাবেই সকাল সকাল তাড়াতাড়ি কাজ বাজ করে নিয়েছি নিচে। মা জানো তো ছাদটা পুরোটাই ঝাড় দিয়ে রেখেছে, কিন্তু এই ট্যাঙ্কির তলাটা তো মা আর করতে পারে না ঢুকে, তার জন্য আমি বাবাকে বললাম চলো বাবা আমরা দুজনে মিলে এটা করে নিই। বাবা এসে দেখতেই পেলে একটা ছোট্ট টব, সেগুলোও মানে বাটি, সাদা বাটির মধ্যে যে অ্যালোভেরা গাছগুলো লাগানো, সেগুলোও সরাতে মনে হচ্ছে বিরাট ভারী। আমি তারপরে ভাবলাম, বাবাকে বললাম যে ছেড়ে দাও, তুমি করতে হবে না, তুমি দাঁড়িয়ে দেখো, এতেই আমি অনেকটা শক্তি পাবো। আমি নিজেই করে নেওয়ার মানে চেষ্টা করলাম, কারণ বাবাকে দিয়ে হবে না। আমি দেখে বাবার যে অ্যাটিটিউড দেখে আমি বুঝতে পারলাম। তারপর একটা পাথর আমি বললাম এক মাথা আমি ধরছি, এক মাথা তুমি ধরো, জানি আমি ওটা কিন্তু আমি একাই সরিয়ে দিতে পারবো, কিন্তু সে মনে হচ্ছে আমার বাবাকে দেখে যে বিরাট ওটা ভারী, এমন একটা ভারী বস্তু বাবা সরাচ্ছে যে কি বলবো, আর কিছু বলার নেই। সেই দেখে আমি বললাম ছেড়ে দাও, আমি একাই করে নেবো। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কি করছি না করছি। এগুলোই আমার বাবা কিন্তু, এবার যদি আমি নাও নিয়ে আসতাম, ওইদিকে নিচে মা কাজ করছে, মাকে কিন্তু ডিস্টার্ব করতো। তাই জন্য আমি আবার বললাম যে একটা প্লাস্টিকের বস্তা দাও, ওর মধ্যে নোংরাগুলো তুলবো। তারপরে দেখলাম যে ওখানে একটা প্লাস্টিক রয়েছে, ভাবলাম প্লাস্টিকের মধ্যে তুললে বেশি ভালো হয়, ছড়িয়ে যাবে না। তাই জন্য দেখো ওই প্যাকেটটা হাতে করেই সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কি বলবে বলো। যাই হোক, এগুলো করতেও দেখবে অনেকটা সময় লাগে। আর এগুলো না এখন যেহেতু শীতের সময়, বিকেলের পর বা দুপুরের পর আর হয় না, সন্ধ্যের সময় তো হয়ই না, ছেড়ে দাও ঠান্ডার মধ্যে। তখন আমার গাছের যত্ন থাকে, সেগুলো করব নাকি এইদিকে, তারপরে সন্ধে দেওয়া থাকে, তারপরে আবার ঠাকুর ঘর মোছামুছি করি, মাকে কিছুটা হেল্প করে দিই যদি লাগে, না হলে মা একাই করে নেয়। আর এখন এই একটু হাল মানে রোদ আছে, রোদের মধ্যে দেখবে অতটাও এখন তো আর অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু আজকে কিন্তু খুব চড়া রোদটা ছিল, তার মানে আমার মনে হয় রাত্রিরে বেশ ভালো ঠান্ডা পড়বে, জানো তো। শীতকালে যদি চড়া রোদ থাকে তাহলে রাতে খুব বেশি ঠান্ডা পড়ে। এবার বাবা যেহেতু প্লাস্টিকটা লাগছে না দেখে অমনি ফেলে দিয়ে ছট করে চলে আসলো। তাই আবার ওই দেখো আবারও প্যাকেটটা হাতে নিয়ে চলে এসছে তো ঘুরে ফিরে। এবার আমি ওইদিকে এক জায়গায় করে প্যাকেটের মধ্যে তুলে নিচ্ছি নোংরাগুলো, তাহলে ওগুলো নিচে ফেলে দেবো। আর এদিকে মা বলেছে যে এই গাছের তলাগুলোও না ঝাঁটফাট দেওয়া হচ্ছিল না, জল জমে বর্ষাকালে নিচে না কেমন একটা শ্যাওলা শ্যাওলা পড়ে গেছিলো, তার জন্য একটা ওই পাথরের টুকরো দিয়ে ঘষে পরিষ্কার করে নিলাম আগে, তারপরে ঝাড় দিলে গুঁড়োগুলো চলে আসলো এক জায়গায়। এরকমভাবেই পরিষ্কার রাখলে ছাদটা কিন্তু মানে একটু ভালো লাগে, ঘুরতে ফিরতে দেখতেও খুব ভালো লাগে। ছাদ যদি অপরিষ্কার থাকে না একটুও ভালো লাগে না। এদিকে তো গাছপালা আছে টুকটাক, সেই পাতাপুতি পড়ে, ওগুলোও জমা হচ্ছে। আর এই মানুষটা দেখো ঠায় এসে একই জায়গায় ওই প্লাস্টিকটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আমার এদিকে দেখো এতটা জায়গা পরিষ্কার হয়ে গেল। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদের যদি অ্যালোভেরা গাছ লাগে অবশ্যই কিন্তু আমার কাছ থেকে নিয়ে যেতে পারো, কারণ আমি রাখার জায়গা পাচ্ছি না। এই দেখো এই সাদা বাটিগুলো পুরো ভরে গেছে, আরও পাশ দিয়ে দিয়ে দেখছি কত চারা বেরিয়েছে ছোট ছোট। একটা মাত্র আমাকে অ্যালোভেরা গাছ দিয়েছিল, তার থেকে আমি এত অ্যালোভেরা গাছ, তারপরেও না আমি অনেক ফেলে দিয়েছি, তারপরেও যেন কোথা থেকে মানে গজিয়ে উঠছে যে কি বলবো। অনেক মানে আমার যেহেতু লাগে না সেরকম একটা, শুধু আমি দেখতে ভালো লাগার জন্যই কিন্তু লাগিয়ে রেখেছি। তোমাদের যদি খুব প্রয়োজনে লাগে তাহলে কিন্তু নিতেই পারো। অনেকেই চায় অ্যালোভেরা গাছ, কিন্তু যখন আমার ছিল না তখন আমাকে প্রচুর লোকে চেয়েছে, আর যখন আমার ছিল না আমি প্রচুর লোকের কাছ থেকে চেয়েছি, কেউই তখন দিতে চায়নি। তারপরে অনেক কষ্ট করে একজন দিয়েছিল একটা, তার থেকে এত গাছ হয়েছে। এই দেখবে এইসব ওষুধি গাছগুলো বেশ কিন্তু ছট করে কিছু হয় না, মানে মরে যায় না, শুকনো হয়ে যায় না। এই অ্যালোভেরা গাছগুলো না এক এক সময় যদি আমি অযত্ন করি তাহলে একটু হলদেটে হয়ে যায়, একটু লাল লালচেটে টাইপের হয়ে যায়, কিন্তু কোনো সময়ই মরে যায় না। একটা দেখো সাদা, বাবার ওইখান দিয়ে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, সাদা একটা বালতিতে জাস্ট শুধু জল দিয়ে, মাটি নেই কিন্তু ওর মধ্যে। দেখো এই যে ওই আমার ঠিক পায়ের সামনে এটা, শুধু জলের মধ্যে আমি জাস্ট অ্যালোভেরা গাছটাকে রেখে দিয়েছি, তাও অনেক কয়েক বছর ধরে কিচ্ছু হয় না, ওরকমই গাছটা কিন্তু একদম চাঙ্গা রয়েছে। তা আমার এদিকে ঝাটফাট হয়ে গেছে, আমি আবার যথারীতি গাছগুলোকে কিন্তু নিজের জায়গায় মানে ওদের জায়গায় ওদেরকে দিয়ে দিচ্ছি। ঘর যখন ওদের পরিষ্কার হয়ে গেছে তাহলে আবার যা যার ঘরে দিয়ে দিই, তাই না? এবার নিচে যেতে হবে, শুধু স্নান করা বাকি আছে। আর মোটামুটি রান্নাঘরের কাজ আজকে মাকে বলেছে, আমি ওইদিকে মা একটুখানি দরকারি কাজে ব্যস্ত ছিল বলে আমি ওইদিকে করে নিয়েছি। এবার নিচে যাওয়ার পালা, স্নান দান করতে হবে। মায়ের ওদিকে হয়েছে কিনা জানি না, বলতে পারবো না, নিচে নেমে তারপরে দেখবো মায়ের হয়েছে কিনা।
এই সবে ঝাটফাট দেওয়া হলো, পরিষ্কার হলো, করার কেউ নেই, আমাকেই করতে হবে। মা অনেকটা ওই দিক পুরো সারা ছাদ মা ঝাড় দিয়ে রেখেছে, এখন এইটুখানি ওইটাতে ঢুকে করতে পারবে না, তাই জন্য আমি করে দিলাম। ভালোই চড়া রোদ আছে, ঠান্ডা পড়েছে তো কি হয়েছে, রোদ্দুরও চড়া, গায়ে লাগছে রোদ, মানে নরম রোদ না, বেশ চড়া রোদ।